Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি লঙ্কার পকোড়া। লঙ্কার পকোড়া বানানোর জন্য লঙ্কাগুলোকে ভালো করে চিঁড়ে নিয়ে বীজগুলোকে বের করে নিতে হবে। এখন ঠান্ডা মোটামুটি অল্প অল্প পড়েছে, এখন বাজারে কিন্তু বেশ সবজি এসে গেছে। সবুজ সবুজ সবজি দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, আর কিনে নিতেও সব ইচ্ছে করছে। তো এদিনকে আমি বাজারে গিয়ে এই লঙ্কাগুলো বেশ বড় বড় ভালো লাগছিল দেখতে। এগুলো খুব ভালো আচারও বানানো যায়, আবার পকোড়া বানিয়ে কিন্তু খাওয়াও যায়। সেই জন্য আজকে আমি এই লঙ্কাগুলো পকোড়া বানাবো বলেই নিয়ে এসেছি। আচার আবার একদিন এই সবুজ লঙ্কার বানাবো। তো সব লঙ্কাগুলোর ভেতর থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি। সামান্য একটু ঝাল ছিল, হাতে একটু অল্প অল্প লাগছিল, কিন্তু লঙ্কাগুলোকে পুরোটাই বীজগুলো বের করে নিয়ে নুন মাখিয়ে দিলাম, তাহলে একটু নরম হয়ে যাবে আর ভাজার সময়তেও কিন্তু কাঁচা থাকবে। এবার কিছু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধটা ভালো করে মেখে নেব। কাঁচা পেঁয়াজ, কিছু মশলা, নুন দিয়ে আমি কিন্তু এই আলুটাকে মেখে নেব। পরিমাণ মতো নুন দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর সামান্য জিরে গুঁড়ো। ভাজা মশলা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটা জিরে ভাজা মশলা, এটা আর কিচ্ছু আমি কিন্তু মশলা দিচ্ছি না, একদম সাধারণ উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। আর একটু সামান্য আমচুর পাউডার, তাহলে কী হবে, একটু টক টক কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর একটু ধনে পাতা কুচি। এখন শীতকালের দিনে এইগুলো তো ঘরে আমাদের থাকেই, সেই জন্য যে উপকরণগুলো আমাদের ঘরের মধ্যে ছিল সেই দিয়েই কিন্তু আজকে বানিয়ে নিচ্ছি। এবার এইভাবে সব লঙ্কাগুলোর মধ্যে আমি ভালো করে পুরটাকে ভরে নেব। এইভাবে একদম ভর্তি করে ঠেসে ঠেসে আমি কিন্তু আলুর পুরটা ভরে নেব। আপনারা পেঁয়াজ ছাড়াও কিন্তু বানাতে পারেন। এবার একটা করে লঙ্কা আমি নিচ্ছি, দেখুন ভেতরটা পুরো ফাঁকা, আর আমি পুরোটা ঠেসে কিন্তু আলুর পুর ভরে দিচ্ছি। প্রত্যেকটা লঙ্কা এইভাবে আমার ভরা হয়ে গেল। এবার আমি যে পকোড়া বানাবো তার জন্য বেসন নেব। বেসনটা আমি গ্লাসের মধ্যে নেব, তাহলে কি হবে, লম্বা লঙ্কা বড় লঙ্কা তো বানাতে কিন্তু খুব সুবিধা হবে। নুন দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এতে কিন্তু খুব বেশি উপকরণ দিইনি, সামান্য জল দিয়ে, খুব জলটা কিন্তু খুব বেশি হবে না, একদম একটু পুরো পুরো থাকবে, না হলে কিন্তু লঙ্কার গা থেকে বেসনটা কিন্তু বেরিয়ে যাবে। ব্যাস, এবার যে লঙ্কাগুলো আমি ভরে নিয়েছি এগুলো এবার আমি একটা একটা করে গ্লাসের মধ্যে ডুবিয়ে নেব। তার আগে আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করতে দিলাম। দিয়ে এবার একটা করে লঙ্কা নেব আর এইভাবে আমি গ্লাসের মধ্যে ডুবিয়ে নেব। বাটিতে গুললে কিন্তু লম্বা তো, এগুলো কিন্তু ভালো গায়ে লাগবে না লঙ্কার, সেই জন্য আমি কী করেছি, গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আমি লঙ্কাগুলোকে ভেজে নেব পকোড়া আকারে। তো প্রত্যেকটি লঙ্কা এইভাবে গ্লাসের মধ্যে ডুবিয়ে নিয়েছি আর তুলে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। ব্যাস, এবার যখন কম হয়ে আসবে তখন আমি সেটা একটু বাটির মধ্যে ঢেলে নিচেটার তাহলে লেগে যাবে, ওইভাবে আমি পুরো পকোড়াগুলো আমি ভেজে নেব। ব্যাস, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম আর গরম গরম সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার লঙ্কার পকোড়া।